দেখো বন্ধুরা, মা আজ আবার গাইতি কাঁধে নিয়ে যাচ্ছে। এই দেখো গাছে একটা ঝিঙে ঝুলছে, আরগুলো কেটে নিয়েছে আজ সকালবেলায়। মা কোথায় যাচ্ছে আমিও পিছু নিয়েছি। মা ভিডিও করতেই চায় না এখন, বলে তোমার ভিডিও করতে গেলে আমার অনেক ঝামেলা হয়ে যায় কাজ করতে, তাই মা এখন আর ভিডিও করতে চায় না। আর ভিডিওতে একটু এদিক ওদিক হলেই খারাপ কমেন্টসও করে। মা ভিডিও তৈরি করার জন্য কোনো কাজ করে না, নর্মালি ঘরে যেভাবে কাজ করে। আচ্ছা, মা আজ নারকেলের চারা লাগাবে, আমিও যাব এখন মার পিছু নিয়ে। নর্মালি ঘরে যে কাজগুলো করে সেইগুলোই আমি ভিডিও করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখো মা কোথায় চলে গেছে। দেখো আমিও চলে আসছি। এই দেখো এখানে সুপারি গাছ লাগিয়েছে, এগুলো 2-4 দিন আগেই লাগিয়েছে, এগুলো ভিডিও তুলতে পারিনি। দেখো মা গাইতে দিয়ে মাটি খুঁড়ছে, নারকেলের চারা লাগাবে। এই নারকেলগুলো কিং কোকোনাট তোমরা শুনেছ হয়তো, 3 বছরে যেটা ফল দেয়। অনেকে 3 বছরে ফল দেয় বলে 3 কোকোনাটও বলে, অনেকে কিং কোকোনাটও বলে। এখন সঠিক কোনটা সেটা আমিও জানি না। এই গাছগুলো যদি ভালো মাটি পায় তাহলে 3 বছরেই ফল দেয়, আর একদম ছোট থাকে গাছ সেই সময় ফল দেওয়া শুরু করে। নারকেল গাছ বেশি মাটির ভেতরে লাগাতে হয় না। দেখো এখানে একটা নারকেলের গাছ লাগিয়েছে মা, দেখো একদম উপরে লাগিয়ে রেখেছে। দেখো নারকেলটাও দেখা যাচ্ছে। এই গাছটা যখন একটু বড় হয়ে যাবে তখন এই গাছটাতে চারিদিক দিয়ে মাটি দিয়ে দিতে হবে। এখন এইভাবেই লাগাতে হবে। মা এখন ভিডিও করতে চায় না, আমি জবরদস্তি ভিডিওগুলো করি, তাই মা কোনো কথাও বলে না। দেখো মায়ের একটা নারকেল গাছ লাগানো হয়ে গেল। আসলে আমরা কোনো ভিডিও তৈরি করছি সেটা ভেবে করি না, ডেলি প্রতিদিন আমাদের কোনো না কোনো কাজ করতেই হয়, কোনো না কোনো কাজে মা বাবা লেগে যায়। তো সেই হিসাবেই আমি একটা চ্যানেল খুলেছিলাম যে আমাদের এখানে মহিলারা, প্রতিটা ঘরের মহিলারা এরকমই কাজ করে।
মায়ের একটা হয়ে গেছে লাগানো, আর একটা লাগাতে যাচ্ছে। আমাদের এখানে মাঠে ধান লাগানো বলো, ধান কাটা বলো, সুপরি পাড়া বলো, সুপরি খোটা বলো, সব কিছুই মেয়েরা করতে পারে। এই দেখো নারকেলগুলো, এগুলো গাছতলায় পড়েছিল, সেইটা দিয়েই চারা হয়েছে। মা সেই নারকেলগুলোই নিয়ে আসছে, লাগিয়ে দেবে এখন। এগুলোকেই তিন কোকোনাট বলে না কিং কোকোনাট বলে আমিও ঠিক করে জানি না, তোমরা যদি জানো তাহলে কমেন্টসে অবশ্যই বলো আমাকে। দেখো বন্ধুরা, আর একটা লাগানো হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। এই দেখো আর একটা চারা এনে রেখেছে মা, এখানে আর একটা লাগাবে। মার দেখো আর একটা গর্ত করা হয়ে গেল, এখন আর একটা চারা লাগাবে। দেখো একদম ছোট ছোট করে গর্তগুলো খুঁড়েছে মা। দেখো বন্ধুরা, মায়ের কিং কোকোনাট লাগানো হয়ে গেছে কমপ্লিট। এখন আমরা ঘরে যাব।